আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Farhana's cooking channel থেকে আমি ফারহানা পাপড়ি অনেক ভারাক্রান্ত মন নিয়ে আবারও একবার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। জানি সবারই মন মানসিকতা অনেক খারাপ, তারপরেও কোনো কিছুই থেমে থাকে না, সময় তার নিজস্ব গতিতে চলে। তাই আমিও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো প্রথমে যেটা করেছি, আমি দুইটি আলু একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটাই আমি একটু লবণ হলুদ দিয়ে তেলে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এখন যেটা করেছি, একই তেলের ভিতর কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, সঙ্গে দিয়েছি একটি তেজপাতা ছোট ছোট করে কেটে, সঙ্গে দিয়েছি কয়েকটি গোলমরিচ। এখন দিয়ে দিলাম কাঁচা পাকা কয়েকটি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটাই দিয়ে এখন দিয়ে দিব শুকনো মরিচ ভেজে রেখেছিলাম আগে সেটাই। তো আপনারা চাইলে শুধু শুকনো মরিচও দিতে পারেন, তো আমাদের বাসায় ভাজা মরিচ ছিল তাই আমি ভাজা মরিচটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব এক চামচের মতো লবণ। এই তো লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু সুন্দর করে বাদামি করে ভেজে নিব। এই তো সব কিছু একসঙ্গে ভেজে নিয়েছি। এখন যেটা করব, একটা মাঝারি সাইজের মুরগি আগে কেটে ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব। এখন যেটা করেছি, আগেই বুটের ডাল আমি এক কাপের থেকে একটু কম একটা সিটি দিয়ে রেখেছিলাম প্রেশার কুকারে, সেটাই দিয়ে দিলাম। তো অবশ্যই এই মাংস দিয়ে বুটের ডাল রান্না করার সময় ডালটা একটা দুইটা সিটি দিয়ে নিতে হবে, তা নাহলে সিদ্ধ হবে না। এই পর্যায়ে আমি 2 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে একটু মাংসটা ভাজা ভাজা করে নিব। তো এভাবে করে মাংসটা একটু ভেজে রান্না করলে রান্নাটা ভালো হয়। আর অবশ্যই বুটের ডালটা একটু সেদ্ধ করে নিতে হবে, তা নাহলে রান্নাটা ভালো হবে না। এ পর্যায়ে আমি 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং 1 চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া। এই তো সব কিছু দিয়ে আবারও সুন্দর করে একটু কষিয়ে নিব। আর মশলাটা মাংসের সঙ্গে যত সুন্দর করে কষিয়ে নেওয়া হবে রান্নাটাও তত টেস্টি হবে। এ পর্যায়ে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিব। এই তো পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। আর মিডিয়াম আছে এক্ষেত্রে রান্নাটা করব আমি। এই তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন আমি আগেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবারও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এভাবে ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই তো মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আমি আবারও পানি দিয়ে দিব। এ পর্যায়ে একটু বেশি করে পানি দেবো। আর এই পানিটা অবশ্যই আমি সবসময়ের জন্য গরম পানি দিয়ে থাকি, কারণ ঝোলের পানি দেওয়ার সময় একটু গরম পানি দিলে রান্নাটা বেশি ভালো হয়। এ পর্যায়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এই তো ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে এভাবে করে সুন্দর করে রান্নাটা করে নিতে হবে, তাহলে বুটের ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। এই তো দেখে বুঝতেই পারছেন বুটের ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা একদমই শেষের দিকে। এ পর্যায়ে আমি 1 চামচের মতো ভাজা জিরা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব। আর এটা দিলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাশাআল্লাহ অনেক লোভনীয় হবে। তো আপনারাও খুব সহজে এভাবে করে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করে সবাইকে নিয়ে একটু সুন্দর সময় উপভোগ করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।